হ্যাঁ সেটা বুঝতে পারলাম, তুমি মেসেজের কথাটা বলছো সেটা বুঝতে পারলাম, কিন্তু মানে আগের থেকে কম তো। দেখো সাবধানে থেকো কিন্তু, ঘাড়ে তো বাই চান্স, তাই না? मैंने आपको হিন্দি শেখানো না, आप मैंने বেঙ্গলি। হ্যাঁ আমি তো বললাম, তুমি তোমার হিন্দিটা তুমি আমাকে শিখিয়ে দিও, আমার বেঙ্গলিটা তোমাকে শিখিয়ে দেবো, ঠিক আছে? দুষ্টু প্রিয় বলছে কে বলেছে খারাপ মেয়ে, আমি তো জানি খুব ভালো মেয়ে, ঘাড়ের ব্যথা ঠিক হয়েছে তো। না না দিদি আমার আসে না কপিরাইট। ওই দেখো সুস্মিতা তুমি কোথায় চলে গেলে, কমেন্ট করো, ঠিক আছে? এখানে দেখো স্মাইল বেবি জোন ও এসেছে, ঠিক আছে? ওর সাথে বন্ধুত্ব করতেই পারো, তোমার যদি বন্ধু লাগে তুমি কিন্তু ওর সাথে বন্ধুত্ব করতেই পারো। হ্যাঁ স্মাইল বেবি জোন অবশ্যই একটা এলভিতে লাইক করে দিও তনুপ্রিয়া। হ্যালো ফ্রেন্ডস, আচ্ছা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট করে চলে আসো। কোথায় সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। दोनों को एक पास होना, हम दोनों को एक पास होना, তারপরটা বুঝতে পারলাম না। হাম দোনো কো পাস হোনা তো পাতিকা পতিকা বুঝতে পারলাম না। পার ডে সাতশো করে নেয় জানো দিদি। লাইক করে দিয়েছি দিদি, thank you. দুষ্টু প্রিয় তুমি বলছো লাইক করে দিচ্ছি, তোমার লাইক কিন্তু আমার দেখাচ্ছে না, শো হচ্ছে না কিন্তু এখানে, ঠিক আছে? একদমই শো হচ্ছে না। ধর্মেন্দ্র লাইক কিন্তু শো হচ্ছে না, তোমরা কিন্তু লাইক করছো না, যারা কমেন্ট করছো তারা কোনো লাইক করছো না, ঠিক আছে? অবশ্যই লাইকটা করো। যাই হোক এখন ভালো আছে তো এটাই খুশি, ঠিক আছে? ভালো থেকো, সাবধানে থেকো, ওরকম দেখো হুটহাট করে ভাইপোর সাথে মারামারি করতে গিয়ে যেন নিজের ঘাড়ে টাড়ে আর লাগিও না, ঠিক আছে? দুষ্টুপ্রিয় কোথায় চলে গেলে? সুস্মিতা কোথায় চলে গেলে, কোথায় একটু কমেন্ট করো, কমেন্ট করো। সুস্মিতা বলে যে মেয়েটা আছে এখানে, তার হচ্ছে সুস্মিতা বর্মন, ওর তোমার কপিরাইট এসেছে, ওকে এক মাস টাইম দিয়েছে যে এক মাস পর ওর কপিরাইটটা তুলবে আর কি। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো, চলে যেও না, ঝটপট করে কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত এলবিতে জয়েন হনি প্লিজ একটু চলে আসো। তোমরা কোথায় গেলে? আমি কালকে এলবিতে এসেছিলাম, কালকে কিন্তু কেউ আসোনি তোমরা, ঠিক আছে? কালকে না স্মাইল বেবি জন এসেছে, না দুষ্টু প্রিয় এসেছিলো, একমাত্র এসেছিলো ধর্মেন্দ্র। তাও আমি বেশিক্ষণ কালকে ছিলাম না, আমিও চলে গিয়েছিলাম, ভাল লাগছিল না তখন, কেউ নেই তো ভাল লাগে এলবিতে বলো তো।
কোথায় গেলে সবাই? প্লিজ একটু ঝটপট করে চলে আসো।
অঙ্গবতী, হ্যাঁ, হয়নি। তবে তাই হোক।
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট করে এলভিতে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই? কমেন্ট করতে করতে কোথায় চলে গেলে? স্মাইল বেবি জন, দুষ্টু প্রিয়,
যথেষ্ট।
কোথায় সবাই? কমেন্ট করতে করতে উধাও হয়ে যাচ্ছ যে মাঝে মধ্যে, একটু কমেন্ট করো। কোথায় চলে যাও তোমরা বুঝতেই পারি না মাঝে মধ্যে কোথায় যে যাও।
কনকা
হ্যালো ফ্রেন্ডস, যারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট করে এলভিতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট করে এলভিতে জয়েন হয়ে যাও। যারা এখনও পর্যন্ত এলভিতে জয়েন হওনি প্লিজ একটু চলে আসো। তোমরা কোথায় গেলে ঝটপট করে একটু চলে আসো। কমেন্ট করতে করতে মাঝে মধ্যে তোমরা যে কোথায় চলে যাও বুঝতেই পারি না।
খুলে জুতোটা।